আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজকে প্যানেলের অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আপনার একটা প্যানেল ক্রয়ের আগে আপনাকে এটা ভালোভাবে নিশ্চিত হতে হবে যে প্যানেলটা ভালো না খারাপ। তো আমি আজকে কিছু এ গ্রেড প্যানেল এবং বিসি গ্রেডের প্যানেলের পার্থক্য তুলে ধরব, বাকিটা আপনারা নিশ্চিত করে ক্রয় করবেন। তো প্রথমত এ গ্রেডের প্যানেলগুলো কেমন থাকে এবং বি গ্রেডের প্যানেলগুলো কেমন থাকে, আমি পার্থক্যটা আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত উৎপাদনের মান হিসাবে এখানে এ গ্রেডের যে প্যানেলগুলো আছে সেখানে আন্তর্জাতিক মান আইইসি অথবা আইএসও অনুযায়ী এটা এগুলো প্রস্তুত করে থাকে। আর খারাপ প্যানেল বা বিসি গ্রেডের প্যানেলগুলো এগুলো মানহীন কারখানায় বা অবশিষ্ট যে সেলগুলো থাকে সেগুলো দিয়ে তৈরি করা হয়। সেল কোয়ালিটি যদি আমি চিন্তা করি, সেক্ষেত্রে এ গ্রেডের প্যানেলগুলো সেল ফাটলবিহীন, পরিপূর্ণ কার্যক্ষম থাকে। আচ্ছা, বি বা সি গ্রেডের ক্ষেত্রে কি হয়, সেল ভাঙা থাকে, ক্র্যাক থাকে বা ডিসকালারেশন থাকে। যদি আমরা ইএল টেস্টের কথা যদি চিন্তা করি, ইএল টেস্ট রিপোর্ট, এ গ্রেডের প্যানেলগুলো ইএল টেস্টের কোনো ত্রুটি থাকে না, কিন্তু বিসি গ্রেডের প্যানেলগুলোতে ইএল টেস্টের ক্ষেত্রে অনেক অস্পষ্ট ক্র্যাক, অন্ধকার অংশ থাকে। ফ্লাশ টেস্ট রিপোর্ট যদি আমরা বিবেচনা করি, এ গ্রেডের প্যানেলগুলো নির্ধারিত পাওয়ার আউটপুট ও কার্ভ মেলে, এগুলো মিলে যায় সুন্দরভাবে, যে কার্ভটা থাকে ভিআই কার্ভ। বিসি প্যানেলের ক্ষেত্রে আউটপুট কম আসে এবং যে কার্ভটা থাকে ভিআই কার্ভটা, এটা অসামঞ্জস্যপূর্ণ থাকে। সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বার হচ্ছে ইউনিক লেজারে কাটা সিরিয়াল নাম্বারগুলো থাকে। আর বিসি গ্রেডের প্যানেলের ক্ষেত্রে সিরিয়াল থাকে না অথবা অসামঞ্জস্যপূর্ণ সিরিয়াল, বা দেখলে আপনি বুঝতে পারবেন হ্যান্ড লিখিত সিরিয়ালগুলো থাকে। এ গ্রেডের প্যানেলের ক্ষেত্রে পাওয়ার টলারেন্স হবে পজিটিভ প্লাস থ্রি পার্সেন্ট বা প্লাস ফাইভ ওয়াট পর্যন্ত। আর বিসি গ্রেডের ক্ষেত্রে নেগেটিভ বা অনির্ভরযোগ্য একটা টলারেন্স আসে। ওয়ারেন্টির ক্ষেত্রে যদি চিন্তা করেন, দশ থেকে বারো বছর প্রোডাক্ট, পঁচিশ বছর পারফরমেন্স ওয়ারেন্টি থাকে এ গ্রেডের প্যানেলগুলোতে। আর বিসি প্যানেলগুলোর ক্ষেত্রে সীমিত এই এক দুই বছরের অথবা কোনো ওয়ারেন্টি থাকে না। আট নম্বর যদি ধরেন আউটপুট বা দক্ষতা বা এফিসিয়েন্সি যেটাকে আমরা বলি, এটা টোয়েন্টি পার্সেন্ট বা তার বেশি হতে পারে। এখন তো টোয়েন্টি টু, টোয়েন্টি থ্রি বা টোয়েন্টি ফোরের কাছাকাছি চলে গেছে।
আর বিসি গ্রেডের প্যানেলগুলো চোদ্দো বা ষোলো পার্সেন্টের নিচে থাকে। স্থায়িত্বকাল যদি আমি চিন্তা করি, পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত আউটপুট বজায় থাকে এ গ্রেডের প্যানেলগুলোতে। আর বি বা সি গ্রেডের প্যানেলগুলোতে পাঁচ থেকে দশ বছরের পরেই এর এফিসিয়েন্সি হ্রাস পায়। এ গ্রেডের প্যানেলগুলোর দাম বেশি হলেও দীর্ঘমেয়াদিতে এগুলো লাভজনক। আর বিসি গ্রেডের প্যানেলগুলো দাম সস্তা, কিন্তু এটা দ্রুত নষ্ট হয়ে যায়। ডাইমেনশন আকার যদি আমি চিন্তা করি, তাহলে এটা একটা স্ট্যান্ডার্ড ডাইমেনশন থাকে, যেটা প্রসপেক্টাসে উল্লেখ থাকে বা ব্রোশিওরে উল্লেখ থাকে, ওইটাই থাকে। আর বিসি গ্রেডের প্যানেলগুলোতে এগুলো আসলে থাকে না, অসামঞ্জস্যপূর্ণ থাকে। ওজন আপনার ষাট সেল যে প্যানেলগুলো হয় সেগুলোর ক্ষেত্রে আঠারো থেকে বিশ কেজি ওজন হয়, আর বাহাত্তর সেলের যেগুলো হয় সেগুলো হচ্ছে বিশ থেকে পঁচিশ কেজি। আর বিসি গ্রেডের বিসি গ্রেডের প্যানেলগুলোর ক্ষেত্রে ভারসাম্যহীন বা অস্বাভাবিক বা হালকা বা ভারী হতে পারে ওজনের ক্ষেত্রে। গ্লাস কোয়ালিটি, এ গ্রেডের প্যানেলগুলো tempered three point two M M হয়, ইউভি প্রোটেক্টেড। আর বিসি গ্রেডের প্যানেলগুলোর ক্ষেত্রে হয় পাতলা বা পাতলা গ্লাস, এক্ষেত্রে হালকা, আপনি দেখলেই বুঝতে পারবেন পাতলা গ্লাস হয়। ব্যাকশিট কোয়ালিটি, এ গ্রেডের প্যানেলগুলোর ক্ষেত্রে ট্রিপল লেয়ার ওয়েদার রেজিস্ট্যান্স থাকে, আর বিসি গ্রেডের ক্ষেত্রে নিম্নমানের বা এক লেয়ার বিশিষ্ট ব্যাকশিট থাকে। জাংশন বক্স আইপি এ গ্রেডের ক্ষেত্রে আইপি সিক্সটি সেভেন বা সিক্সটি এইট রেটেড হয়, সাথে ডায়োডও থাকে। আর যেগুলো বিসি গ্রেডের থাকে এগুলো হচ্ছে আইপি সিক্সটি আইপি মান থাকে না, আইপি মান থাকে না এবং ডায়োডও অনুপস্থিত থাকে। ফ্রেম কোয়ালিটি, এ গ্রেডের প্যানেলগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম বা জং প্রতিরোধী মজবুত হয়, আর বিসি গ্রেডের প্যানেলগুলো দুর্বল বা অল্প সময়ে মরিচা ধরে যায়। তাপমাত্রা সহনশীলতা যদি আমরা বিবেচনা করি, সেক্ষেত্রে হচ্ছে এ গ্রেডের প্যানেলগুলো মাইনাস ফোরটি ডিগ্রি সেন্টিগ্রেড থেকে plus eighty five degree centigrade পর্যন্ত এটা সহ্য করতে পারে, কিন্তু বিসি গ্রেডের প্যানেলগুলো বেশি গরমেই একটু হিট হইলে পরেই এটার এফিসিয়েন্সি হ্রাস পায়। এলআইডি বা লাইট ইনডিউস ডিগ্রেশন, এটা এ গ্রেডের প্যানেলের ক্ষেত্রে একদম সামান্য বা নাই বললেই চলে, কিন্তু বি গ্রেডের ক্ষেত্রে খুব বেশি বা প্রথম তিন মাসেই কার্যক্ষমতা হ্রাস পায়।
পিআইডি মানে পটেনশিয়াল ইনডিউস ডিগ্রেশন, এটা এ গ্রেডের প্যানেলের ক্ষেত্রে প্রতিরোধ প্রযুক্তি থাকে। আর বিসি গ্রেডের প্যানেলের ক্ষেত্রে এটা হচ্ছে পিআইডি উপস্থিত থেকে আউটপুট হ্রাস করে ধীরে ধীরে। ব্র্যান্ড রেপুটেশন, এটা হচ্ছে স্রেডা, ইডকল বা টায়ারন তালিকাভুক্ত বিশ্বস্ত কোম্পানি হলে পরে আপনি ভালো ব্র্যান্ডের জিনিসগুলো পাবেন। আর বি বা সি গ্রেডের এক্ষেত্রে ব্র্যান্ডগুলো আসলে অজানা থাকে অথবা অনেক ক্ষেত্রে স্টিকার থাকে, স্টিকার মেরে দেয়, সেগুলো এইভাবে আর কি বিসি গ্রেডের প্যানেলগুলো বিক্রি করে। ইনস্টলেশনের পরে পারফরমেন্স, এ গ্রেডের প্যানেলগুলো নির্ধারিত রেটিং অনুযায়ী পারফরমেন্স করে, আর বিসি গ্রেডের এই প্যানেলগুলো প্রায়শই আউটপুট কমে যায়, মানে সঠিকভাবে আপনি আউটপুট পাবেন না। Certification I E C six one two one five অথবা I E C six one seven three zero এবং বিআইএস এম এন আর ই এগুলোর অ্যাপ্রুভ থাকে। কিন্তু যেগুলো বিসি গ্রেডের প্যানেল এগুলো এগুলোর কোনো সার্টিফিকেশন থাকে না, এগুলো অনেকে স্টিকার মেরে চালাইয়ে দেয়, যেটা আপনি ভালো আউটপুট পাবেন না। সোলার সেলের ধরন এ গ্রেডের যেগুলো হয় এগুলো হচ্ছে সাধারণত মনোক্রিস্টালাইন, এন টাইপ বা পিইআরসি উন্নত প্রযুক্তির থাকে। আর বিসি গ্রেডেরগুলো হচ্ছে পুরনো বা রিসাইকেল সেলগুলো থাকে। এ গ্রেডের প্যানেলগুলো ভিওসি হবে আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ ভোল্টের কাছাকাছি বড় প্যানেলগুলো, আর আইএসি হবে নয় থেকে এগারো এম্পিয়ারের পর্যন্ত। এটা স্থায়ী থাকবে এবং নির্ভরযোগ্য থাকবে। আর যদি বিসি গ্রেডের প্যানেল হয় সেক্ষেত্রে আপনি সঠিক অ্যাম্পিয়ার পাবেন না, এখানে অ্যাম্পিয়ারে অনেক সমস্যা হবে। তারপরেও আসলে বাংলাদেশে এগুলো টেস্ট করার মতো কোনো উপায় নেই। আপনি নর্মালি একটা প্যানেল কেনার আগে এই জিনিসগুলো একটু দেখে কিনবেন যে এর ফিনিশিংটা ভালো আছে কিনা, এর উপরের সেলগুলো দেখতে কালারগুলো কেমন লাগে, তারপরে এর আউটপুট ভোল্টেজ কত, কারেন্ট কত, এই জিনিসগুলো একটু টুকটাক যেগুলো আছে এগুলো আপনি ভালোভাবে দেখে নেবেন দেখে নেবেন। আরও অনেকগুলো জিনিস আছে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে বলে দেব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।